বালু তুলতে তুলতেই দিল ভ্রমণের জায়গাটুকু ধ্বংস করে। আর কত ধ্বংস করবে যায় না তারা। এভাবে বস্তা ফেলে জায়গা ঠিক করতেছে। কতক্ষণ রাখবে এভাবে টিকিয়ে? যে স্রোত এবং পদ্মা নদী, তিন নদীর মোহনায় জায়গা কতটা ভয়ঙ্কর রূপ নেয় বর্ষাকালে আমরা সবাই জানি কম বেশ। যাই হোক, আগের মতো যে পরিবেশটা ছিল এখানে কক্সবাজার, আমি বারবার বলতাম এখানে কক্সবাজারের ফিলটা নাকি আসে, এখন সেই ফিলটা আর আসে না। জায়গাটা খুবই বিশ্রী দেখা যায়, কারণ এই জায়গাটা ভেঙে একাকার হয়ে গেছে। চারপাশ যেন শুধু ভাঙাভাঙির অবস্থা চলতেছে, ময়লা আবর্জনা ভরা গতবারের মতো এখন আর সুন্দর তেমন লাগে না। মানুষ বসার মতো কোনো জায়গা থাকে না, ছাগল হতে সবকিছুই এখানে আপনি পাবেন। কারণ মানুষের বসার স্থানে যখন অন্য কিছু হাঁটাচলা করে, তাদের মলমূত্র সেখানে বসে মানুষ তখন সেখানে চলাফেরা আস্তে আস্তে কমায় দেয়। নদীর চারদিকটা খুবই সুন্দর, কিন্তু নদীর যে জায়গায় মানুষ ঘুরতে আসে সে জায়গাটা সুন্দর নেই। কিভাবে সেটা সুন্দর করবে সেটা এখন পানি উন্নয়ন বোর্ডে ভালো জানে।
এখান দিয়ে পানি বাইরে হবে, গরম পানিটা বাইরে হবে। নদী দেখতে।